কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের আটার মশলাদার ফুলকো ফুলকো একদম নরম তুলতুলে রুটি। বন্ধুরা, আমি এই রুটিটা কিভাবে তৈরি করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে আপনারা একটু কষ্ট করে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই রুটিটা তৈরি করার জন্য প্রথমে আমি উনুন জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দেবো। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ছোটো চামচের 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, আমি শুধু রুটিটা স্বাদ হওয়ার জন্য দিয়েছি, আপনারা দিতে পারেন না দিতে পারেন। চিলি ফ্লেক্স, ছোটো চামচের 3 চামচ সাদা তেল। এবার চালের আটা দিয়ে দেবো। এই বাটির 1 বাটি বন্ধুরা আমি চালের আটা নিয়েছি, তো জলটা দিয়েছি আমি এই বাটির 1 বাটি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। রুটির জন্য খামিরটা একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। হালকা গরম থাকা অবস্থায় মুঠে নেব। ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখুন বন্ধুরা, একদম সফটভাবে আমি তৈরি করেছি। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে এইভাবে তৈরি করে নিয়েছি। এবার বেলে নেব।
ওই তারপরে।
বেলে নিয়েছি। এখানে আমি একটা কেটলির ঢাকনা নিয়েছি, এইটার সাহায্যে আমি গোল করে এবার কেটে নেব। কেটে নেব।
সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, এবার রুটি দিয়ে দেব। এবার উল্টে নেব, তেল দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটা দিয়ে দেব। এক চামচ তেল দিয়ে দেব, উল্টে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর আপনাদের দেখাচ্ছি দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখুন একদম সফট। ভেতরটাও কেমন হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে এইভাবে বানালে বন্ধুরা বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চাদের যদি টিফিনে বানিয়ে দিবেন বন্ধুরা, তবে লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিবে। আর আপনারা সকালেও বানাতে পারেন বা রাত্রের ডিনারেও বানিয়ে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।